Notre Dame College শুধু একটা কলেজ না, এটা স্বপ্নের একটা নাম। SSC-র পর যে কয়টা কলেজ নিয়ে স্বপ্ন দেখে হাজারো শিক্ষার্থী, তাদের শীর্ষে থাকে এই প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে জানবো Notre Dame College নিয়ে সব তথ্য, ভর্তি প্রক্রিয়া, পড়ালেখার মান, খরচ, পরিবেশ আর কেন এটা দেশের সেরা কলেজগুলোর একটি। Notre Dame College সংক্ষিপ্তে NDC, এটি ঢাকার মতিঝিল এলাকায় অবস্থিত এবং 1949 সালে এটি প্রতিষ্ঠিত হয় হলিক্রস ফাদার্স দ্বারা। ক্যাথলিক মিশনারি দ্বারা পরিচালিত হলেও এখানে সব ধর্মের শিক্ষার্থীরাই ভর্তি হতে পারে। এটা শুধু একাডেমিক রেজাল্ট নয়, নৈতিকতা, নেতৃত্ব আর ক্যারেক্টার বিল্ডিংয়ের এক অসাধারণ প্রতিষ্ঠান। Notre Dame College এ ভর্তির জন্য GPA গুরুত্বপূর্ণ, তবে শুধু GPA পেলেই হবে না, এখানে মূলত ভর্তি পরীক্ষা নিয়ে থাকে। বিজ্ঞান বিভাগ সাধারণত GPA 5 point plus, উচ্চ গণিতে এ থাকতে হয়। মানবিক ও বাণিজ্য বিভাগেও সর্বোচ্চ GPA প্রয়োজন হয়, তবে এক্সট্রা কারিকুলাম আর ভর্তি রেজাল্টের বড় ভূমিকা রাখে। আবেদন করা হয় অনলাইনে, কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ndc.edu.bd থেকে। ভর্তি পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। Notre Dame College এর ক্যাম্পাস খুব সুন্দর আর সাজানো। লাইব্রেরি, আধুনিক ক্লাসরুম, স্পোর্টস ফিল্ড, বিজ্ঞানাগার এবং চমৎকার একটি চর্চা রয়েছে ক্যাম্পাসে। এছাড়াও রয়েছে বিভিন্ন ক্লাব, যেমন NDC science club, debating club, photography club, drama club, যা শিক্ষার্থীদের মেধা ও নেতৃত্বের বিকাশ ঘটায়। তো এখানে শিক্ষকরা অত্যন্ত অভিজ্ঞ ও শিক্ষার্থীদের প্রতি আন্তরিক। ফলাফল সবসময় টপে। ঢাকা বোর্ডে NDC প্রায় প্রতি বছরই সর্বোচ্চ A+ পাওয়া কলেজগুলোর মধ্যে শীর্ষে থাকে। একাডেমিক ডিসিপ্লিন এখানে অনেক বড় কড়া। নিয়মিত ক্লাস, অ্যাসাইনমেন্ট, টেস্ট এবং সব কিছুই অত্যন্ত নিয়ম মাফিক চলে। Notre Dame College এ পড়াশোনার খরচ তুলনামূলকভাবে অনেক কম। ভর্তি ফি, মাসিক বেতন সব কিছু মিলিয়ে গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য খুবই সহনীয়। এছাড়া রয়েছে স্কলারশিপ সুবিধা। অনেক ছাত্র বলে Notre Dame College শুধু পড়াশোনা না, এটা একটা জীবন গঠনের জায়গা। এখানে এসে অনেকে জীবনে সঠিক দিশা পায়। নেতৃত্ব, চরিত্র গঠন, ক্যারিয়ার প্ল্যানিং সব কিছুতেই সহায়তা করে এই কলেজ। Notre Dame College শুধু GPA না, তোমার ভিতরের সম্ভাবনাকে খুঁজে বের করে। তাই যদি তুমি স্বপ্ন দেখো বড় কিছু হওয়ার আর তৈরি থাকতে পারো কঠোর পরিশ্রমের জন্য, তাহলে Notre Dame College হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।